আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যে আশঙ্কাটা আমরা শুরু থেকেই করে আসছিলাম এখন যেন সেদিকে যাচ্ছে সেটা হলো সংস্কার নিয়ে সংস্কারের কিছু প্রস্তাবনা সরকারের গঠিত বিভিন্ন সংস্কার কমিশন দিয়েছে এবং সেই প্রস্তাবনাগুলো আমাদের রাজনৈতিক দলগুলো কতটুকু মানবে শেষ পর্যন্ত সেটা নিয়ে একটা আশঙ্কা শুরু থেকেই আমার মধ্যে ছিল এবং এটা আমি আমাদেরকে বলেওছি কেন ছিল তাও বলেছি কারণ প্রত্যেকটা দলেরই একটা নিজ নিজ রাজনীতি আছে এবং যখন এই সংস্কার কমিশনগুলো বসে তারা যখন প্রস্তাবনাগুলি তৈরি করে সেখানে কোনো কমিশনেই রাজনৈতিক দলগুলোর কোনো প্রতিনিধি ছিল না বরং কিছু আনারই ছাত্ররা ছিল কিন্তু যে ছাত্ররা অনেকে হয়তো এখনও মাস্টার্সি কমপ্লিট করেনি অনেক কিছু বোঝে না তারাও যে কমিশনের সদস্য হয়েছিল মানে কমিশনের কমিশন গঠন করা হয়েছিল সেই গঠনেই হাজার রকম মানে এবং মূর্খতা ছিল বলে আমি মনে করি যার ফল হবার যা হবার তাই হয়েছে এখন এবং সামনের দিনগুলিতে আপনি এটা আরো দেখবেন আরো দেখবেন এইভাবে যে কোনোভাবেই আমার যেন মনে হয় এই জাল গুটি আনা যাবে না প্রথম দিন গত বৃহস্পতিবার বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যবদ্ধ কমিশন বসেছিল এবং সেখানে লম্বা মিটিং হয়েছে সকালে শুরু হয়েছে দুপুরে কিছুক্ষণ বিরতি ছিল একদম বিকেল পর্যন্ত এই মিটিং চলেছে কিন্তু ফল কি হয়েছে ফল কিন্তু তেমন কিছু হয়নি খুব অনেকগুলি বিষয় যে তারা একমত হতে পেরেছে সেরকম কিন্তু মনে হয়নি বরঞ্চ কিছু কিছু প্রশ্নে কিন্তু বিরোধ রয়ে গেছে যেমন আমাদের সংবিধানের যে মূলনীতিগুলি আছে সেগুলির ব্যাপারে এই জাতীয় ঐক্যমত্য কমিশন মানে সংবিধান সংস্কার যে কমিশন আছে তারা কিন্তু পাঁচটা মূলনীতির কথা বলেছে সেই পাঁচটা মূলনীতি কি কি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক সবিচার বহুত্ববাদ এবং গণতন্ত্র এই ছিল এই সংবিধান সংস্কার কমিশনের বিএনপি বলেছে যে আমরা এর সঙ্গে একমত না তারা বলেছে পঞ্চম সংশোধনী যখন ছিল মানে জিয়াউর রহমান যে সংশোধনীটা করেছিলেন সেখানে ব্যাক করতে হবে ওই সময় যে মূলনীতিগুলি ছিল সেগুলো জানতে হবে তারা সেগুলো চায় তো এই জায়গাটা কীভাবে আপনি ম্যানেজ করবেন এটা নিয়ে কিন্তু বিরোধ চলতে থাকবে এবং এই জায়গায় আবার জামাতে ইসলামের কিন্তু আরেক জিনিস জামাতে ইসলাম কিন্তু তারা আবার ওই মানে আপনার জামাত ইসলাম কিন্তু বহুত্বপাত যেটা আছে সামাজিক সুবিচার বৌদ্ধবাদ এই বৌদ্ধবাদের ব্যাপারে কিন্তু জামাত ইসলাম আপত্তি জানাচ্ছে তারা বলছে বহুত্বপাত থাকবে না বরং তার পরিবর্তে এখানে থাকতে পারে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ এগুলি তাকে যোগ করতে হবে কীভাবে ম্যানেজ হবে সবাই অনেকে বলে আশাবাদী লোকরা বলে থাকে যে বিরোধ যত বড় কেন আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে কিন্তু এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে সেই জিনিসটা করা আদৌ সম্ভব হবে হলে কিভাবে হবে কতদিন লাগবে এটা নিয়ে কিন্তু আমার মনে একটু সন্দেহ আছে কারণ আমার কাছে মনে হয়েছে এই জিনিসটা অনেক কমতে পারত যদি এই সংস্কার কমিশন যখন গঠন করা হয় প্রত্যেকটা সংস্কার কমিশনে প্রধান কয়েকটা রাজনৈতিক দলের যদি প্রতিনিধি থাকতো তাহলে প্রস্তাবনা করে আসার সময়ে কিন্তু অনেকগুলো ঝামেলা কমে যেত দেখুন আরো কয়েকটি ছুটি আমি আলোচনা করি সংবিধানের আরেকটা ধারা আছে সত্র অনুচ্ছেদ এটা নিয়ে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোর সম্বন্ধে নানা সম্মেলনে আপত্তি এটা কি জিনিসটা আসলে সত্য অনুচ্ছেদ হলো যে জাতীয় সংসদে যারা থাকবেন যে সমস্ত সংসদ সদস্য থাকবেন তারা তাদের দলের বিরুদ্ধে কোনো ভোট দিতে পারবেন না দল যদি সিদ্ধান্ত নেয় এটা হা সবাইকে হা ভোট দিতে হবে এবং এর বিরুদ্ধে যদি কেউ সিদ্ধান্ত যদি কেউ ভোট দেয় তাহলে সংসদ সদস্য পদই থাকবে না এটা অনেকে সত্য নিচ্ছে ভারতে কিন্তু এই ধরনের কোনো বিধান নেই বাংলাদেশে আছে পৃথিবীর অনেক দেশেই নেই অনেক দেশেই সংসদ সদস্যরা স্বাধীন তারা তাদের মত করে তাদের মত করে তারা কিন্তু সিদ্ধান্ত দিতে পারে যে কারণে অনেক সময় আমেরিকাতেও দেখবেন আপনি যে ডেমোক্রেটদের একটা সিদ্ধান্ত কিন্তু ডেমোক্রেট দলেরই আরেকজন লোক কিন্তু তার বিরোধিতা করতেছে প্রত্যেকটা লোকই স্বাধীন এবং সেখানে বলা হয় মূল যে তত্ত্বটা সেখানে বলা হয়ে থাকে তাকে যারা নির্বাচন করেছে যে জনগণ সেই জনগণের প্রতিনিধি ওই এলাকার জনগণ কি চায় তারা সেই কথা নিয়ে সংসদে এসে বলে আর এই সত্যি থাকার পরে যদি হয় সে আসলে জনগণের প্রতিনিধি না সে আসলে রাজনৈতিক দলের প্রতিনিধি দল যা বলবে তাকে তাই মানতে হবে এই যে বিরোধটা এই যে বেসিক বিরোধটা এই বিরোধ থেকে আপনি কিনে উঠে আসবেন যে সংবিধান সংস্কার কমিশনের যে রিপোর্ট আছে

আমি তো মনে করি সত্য অনুচ্ছেদ একদমই বাতিল করে দেওয়া উচিত এটা আমি মনে করি এটা আমার নিজের কারণ আমি মনে করি একজন এমপি যিনি হবেন তিনি তার এলাকার প্রতিনিধি হবেন ওই এলাকার মানুষ কি চায় উনি তার প্রতিফলন ঘটাবেন সংসদে রাজনৈতিক দলের প্রতিফলন ঘটাবেন না রাজনৈতিক দলের প্রতিনিধি যতটা তার চেয়ে অনেক বেশি জনগণের প্রতিনিধি কাজে এই জিনিসটা আমি মনে করি থাকা উচিত মানে আপনার এই ধরনের স্বাধীনতা থাকাটা উচিত আর কি মানে সত্য অনুচ্ছেদ আমি মনে করি বাতিল করে দেওয়া উচিত কিন্তু এটা বাতিল করা যাবে কি না মনে হয় না কারণ সবাই দেখছি এটা বিরোধিতা করছেন আবার আলোচনা কিছু কিছু বিষয় দেখা গেছে যেখানে নাকি কিছুটা একমত হয়েছে আংশিক একমত হয়নি যেমন একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে জাতীয় সংসদ হবে দ্বি কক্ষ বিশেষ একটা উচ্চ কক্ষ একটা কক্ষ তো উচ্চ কক্ষে নির্বাচনটা তারা বলতে চাচ্ছিল এটা হবে ভোটারদের সংখ্যানুপাতিক হিসাবে মানে যে দল যত শতাংশ ভোট পাবে পুরা দেশে তারা সেই অনুপাতে এখানে সদস্য পাবে ধরে যাক একটা বলতে বলি ধরে যাক একটা দল সে সমস্ত দেশে দশ শতাংশ ভোট পেল চল্লিশ শতাংশ তারা পাশ করতে পারেনি কিন্তু দেশের দশ শতাংশ মানুষ তো তাদেরকে সমর্থন করছে তো তার প্রতিফলনটা ঘটবে সেই উচ্চ পরিষদে সেখানে যে তারা টোটাল এমপি দশ শতাংশ প্রতিনিধি পাবে ত্রিশ জন তারা পাবে

বিএনপি চাওয়া অনেকটা আগের ধারা ধারাতে আছে তারা সবকিছু তাদের দলের নিয়ন্ত্রণে রাখতে চায় মানে তারা যদি ধরে নেয় ধরা যায় এ তারাই নির্বাচিত হলো তারাই ক্ষমতায় গেল তখন তারা এই বিষয়গুলো নিজেদের নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ রাখতে চাচ্ছে মানে উচ্চকক্ষে তাদের প্রতিনিধি তারাই নির্বাচন করে দেবে এটা নির্বাচনের যে পদ্ধতি প্রস্তাবনা আছে এটা সঙ্গে তার একমত না তো এই জায়গাটা তো আমি বিএনপির আচরণটাকে আমার কাছে তুলনামূলকভাবে অগণতান্ত্রিক কিন্তু মনে হয়েছে আমি জানি না অন্য দলগুলির কি হবে তো এইগুলি হলো কয়েকটা বেসিক পয়েন্ট আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই যে বেসিক পয়েন্টগুলোর বিরুদ্ধ করার্থ আসলেই অনেক কঠিন আর আলিরিয়া সাহেবের একটা মোটামুটি প্রধান যদিও ইনসুসের নেতৃত্ব হচ্ছে আলীর রিয়া সাহেব সহ সভাপতি কিন্তু গতকালকে মিটিং কিন্তু আমরা দেখেছি যে ডক্টর ইনুস নয় আলিরিয়া সাহেবই কিন্তু এই জাতীয় ঐক্যমত্ত কমিশনের নেতৃত্ব দিয়েছেন তো আলী রিয়া সাহেবের ক্যারিশমা উনি এতটা ক্যারিসমেটিক বোধহত্ত্ব নয় আমি যতটুকু বুঝি যে উনি যে ওনার ক্যারিশমা দিয়ে ওনার ব্যক্তিত্ব দিয়ে এই পলিটিক্যাল লিডারদের উপর প্রভাব বিস্তার করতে পারবেন এবং ওনাদের বোঝাতে সক্ষম হবেন যে কি করা উচিত কি করা উচিত না আমরা সেটাও উনি ওই মাপের পার্সোনালিটি বলে আমার কাছে মনে হয় না কিন্তু সেক্ষেত্রে আলটিমেটলি এই জাতীয় ঐক্যমত্যের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে আমি বলতে পারি না যদি শেষ পর্যন্ত ঐক্যমত্ত না হয় রোববার দিন মানে বিএনপির আরেক দল বসবে তারপর অন্যান্য দলের সঙ্গে বসবে এক এক দল ছোট দলগুলি কিন্তু আবার বায় না বেশি ছোট দলগুলো কিন্তু হিসাব নিকাশ বেশি এখন তারা যা শেষ পর্যন্ত কি বলবে কতটুকু এটা মেলানো যাবে কতটুকু মানে মানে ঐক্যমত্তে পৌঁছানো যাবে কি কতটুকু ছাড় দেবে এটা শেষ পর্যন্ত কিন্তু আর আমি জানি না কিন্তু এটা যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু সময় ক্ষেপণটা হবে তাহলে যে আশঙ্কাটা আমরা বারবার করছি